আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেলফ সেলফ স্পন্সরশিপ ভিসাটা কি বন্ধ হয়ে গেছে? এখন নাকি নিজেকে নিজে স্পন্সর করতে পারে না, এই বিষয়টি নিয়ে একটু বলতেন। সেলফ স্পন্সরশিপ আছে এবং সেলফ স্পন্সরশিপের নিয়মটা যে কঠিন হয়েছে, এটা কি হচ্ছে, আপনি নিজেকে একটা কোম্পানির তৈরি করবেন, সেই কোম্পানির নিজেকে আপনি নিজে স্পন্সর করবেন। এখন কি হচ্ছে, আজ থেকে প্রায় তেরো বছর আগে যখন অ্যাপেন্ডিক্স এফ এমটা আসলো, তখন সেলফ স্পন্সরশিপ বা যে নিজের কোম্পানিতে ডাইরেক্টর তার বউ আনতে গেলে তখন ধরতো, একই জিনিস। আজকে যে ব্যক্তি একটা কোম্পানির ডিরেক্টর, তিনি নিজেকে বেশি বেতন দিতে পারেন, তার ওটা জেনুইন ভ্যাকেন্সি নাও হতে পারে। সারা জীবন তুমি আটশো পাউন্ড করে বেতন পাচ্ছ, হঠাৎ করে কিভাবে তুমি উনত্রিশ হাজার পাউন্ড করে বেতন পাচ্ছ, হঠাৎ করে কিভাবে আঠারো হাজার ছশো বেতন পাচ্ছ? তোমার একা এক কর্মচারী পাচ্ছে উনত্রিশ হাজার, সবাই পাচ্ছে আটশো পাউন্ড করে। এই প্যাটার্ন বলে। সেলফ স্পন্সরশিপ একই জিনিস। এবং এটা কি হচ্ছে, রাশিয়াতে যখন গন্ডগোল ছিল ইউক্রেনের সাথে, তখন ইনভেস্টার ভিসাটা বন্ধ করে দেওয়া হলো। তখন তারা দেখতে পারলো ইনভেস্টার ভিসায় বেশিরভাগই মানি লন্ডারিং হয়েছে। ইভেন আমাদের এখানে যে tier one entrepreneur, tier one general যারা আসছেন, বেশিরভাগ ইকোনমিক মাইগ্রেন্ট। এদেশের অর্থনীতিতে তারা কি করেছেন আপনি বলেন? ঠিক তেমনি সেলফ স্পন্সরশিপ একই জিনিস, যে আমি অত্যন্ত দক্ষ, অত্যন্ত যোগ্য, আমি আমাকে স্পন্সর করতে, আমি তার শাহ, তার সাথে যেরকম ওয়ার্ক পারমিট দেয়, আমি তো ওয়ার্ক পারমিট দিতে পারবো, নিজেকেও নিজে চালাতে পারবো। আপনি কি ওই জায়গায় আছেন? এটা তো দেখবে, দেখাটা অত্যন্ত স্বাভাবিক। তস্কর, প্রতারক, প্যাকেজ ব্যবসায়ী, স্পন্সর করে বিভিন্ন জায়গায় যে টাকা দিয়ে বিশ হাজার ত্রিশ হাজার টাকা দিয়ে ইন্ডাস্ট্রি বানাচ্ছে এই দু নম্বরই করার, ওইসব তস্কর, প্রতারক, চোর, বদমাশ, বাটপার, তারা এটাকে বলে, ব্যাখ্যা করে না, ভয় দেখায়, টাকা নিয়ে নেয়, ব্যস্ততা দেখায়। তার সাথে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কিন্তু সব চোরদের অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। চোরের অনেক ব্যস্ততা দেখাবে। সুতরাং আমি বলবো নিজে একটু বোঝার চেষ্টা করেন কেন সেলফ স্পন্সরশিপে কড়াকড়ি করা হচ্ছে। তাজ ভাই আপনাকে একটু বলবেন। তাজ ভাই প্লিজ।
নাসিদ ভাই, আপনি অনেক কঠিন ভাষায় কথাগুলো বলছেন। দর্শক, সেলফ স্পন্সরশিপ যেটা, জাস্ট নাসিদ ভাইয়ের সাথে কণ্ঠ মিলাই আমিও বলতেছি, ল এক্সিস্ট করে, কিন্তু এটা রিকোয়ারমেন্টটা অনেক ডিফিকাল্ট, আর সেটিংটা অনেক ডিফিকাল্ট। আপনাদেরকে somebody can help you with this, কিন্তু এন্ড অফ the day এই ভিসাটা পাইয়া এটারে লালন পালন করে রাখিয়া পাঁচ বছর পরে যে আপনি সেটেলমেন্ট পাবেন, it will be extremely difficult task unless you are extremely well off এবং আপনি সব কিছু মেনটেন করতে পারবেন, তাইলে আপনি করতে পারেন। এটা আমি অনেক ক্লায়েন্ট পাই, আপনারা আসেন কিন্তু পছন্দ করেন না। আমি এই সেম জিনিসটা আপনাদেরকে অ্যাডভাইস করি। দর্শক, আবারও বলতেছি আপনাদেরকে, এই যে কয়েকটা কোয়ারি অলরেডি চলে আসছে যে উনারা ওয়ার্ক পারমিট থেকে কেয়ার ভিসায় যাবে, কেয়ার ভিসা থেকে ওয়ার্ক পারমিটে যাবে, কেন যাবেন না? If there is an opportunity available for you, আপনারা যাবেন। কিন্তু একটা রিকোয়েস্টই আপনাদের কাছে থাকবে, please consider the viability of your new employer. উনারা থাকবে কি না, উনারা আপনার ট্যাক্স এনআই দিবে কি না, এবং আদৌ ওখানে আপনি কাজ পাবেন কি না। So this is a calculated risk you have to assess, and then you have to make a decision whether in the given circumstances you want to take the risk. Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.